স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি নাহিদ আশরাফ রাজীব। জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ে পর্যটকদের ওপর বন্দুকধারীদের হামলার জেরে পাকিস্তানের অন্তত নয়টি স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। এতে এখন পর্যন্ত ছাব্বিশ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। আহত হয়েছে অন্তত পঁয়ষট্টি জন। পাল্টা হামলায় ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে পাকিস্তানি সেনাবাহিনীর গুলিতে তিনজন নিহত হয়েছে।
দুই সপ্তাহ ধরে চলমান উত্তেজনার মধ্যে মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তানের আজাদ কাশ্মীর সহ বিভিন্ন জায়গায় মিসাইল ছোড়ে ভারত। পাকিস্তানের আইএসপিআর এর মহাপরিচালক জানিয়েছেন, মঙ্গলবার মধ্যরাতের পর পাকিস্তানের কোটলি, বাহাওয়ালপুর, মুরিদকে, বাগ ও মুজাফফরাবাদে হামলা চালিয়েছে ভারত। হামলায় শিশুসহ বেশ কয়েকজন হতাহতের তথ্য এসেছে। ভারতীয় সশস্ত্র বাহিনী নিশ্চিত করেছে, তারা অপারেশন সিন্দুর এর অংশ হিসেবে পাকিস্তান এবং পাকিস্তান নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীরের নয়টি স্থান লক্ষ্য করে হামলা চালিয়েছে। তবে এই অভিযানে কোনো পাকিস্তানি সামরিক স্থাপনাকে লক্ষ্যবস্তু করা হয়নি বলে জানানো হয়েছে। ভারতের হামলা কাপুরুষোচিত আচরণ বলে আখ্যা দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এর পরিপ্রেক্ষিতে ইসলামাবাদে বসছে জাতীয় নিরাপত্তা কমিটির জরুরি বৈঠক। ভারতের ক্ষেপণাস্ত্র হামলার জবাবে পাকিস্তান পাল্টা আক্রমণ শুরু করেছে বলে জানিয়েছে পাকিস্তানের আইএসপিআর। এরই মধ্যে ভারতের পাঁচটি বিমান ভূপাতিত করার দাবি করেছে পাকিস্তান বিমান বাহিনী। এছাড়াও ভারতীয় সেনাবাহিনীর ব্রিগেড সদর দপ্তরে হামলা চালিয়েছে পাকিস্তান। এদিকে ভারতের ক্ষেপণাস্ত্র হামলাকে লজ্জাজনক বলে অভিহিত করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এ ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। তিনি বলেছেন, দুই দেশের সংঘাত বিশ্ব আর বইতে পারবে না। বাইশে এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে বন্দুকধারীদের হামলায় ছাব্বিশ জন পর্যটক নিহত হওয়ার পর থেকে দু দেশের মধ্যে উত্তেজনা চরমে ওঠে। সেই হামলার জন্য ভারত পরোক্ষভাবে পাকিস্তানকে দায়ী করলেও পাকিস্তান সে অভিযোগ প্রত্যাখ্যান করে। এরপর থেকেই দুদেশ একাধিক কূটনৈতিক ও বাণিজ্যিক চুক্তি বাতিল করেছে। লুৎফা ফৌজিয়া, দীপ্ত, বার্তাকক্ষ।
দর্শক, ভারত পাকিস্তান পরিস্থিতি সম্পর্কে আমরা আরও জানবো আমাদের সহকর্মী লুৎফা ফৌজিয়ার কাছে। তিনি এখন উপস্থিত আছেন স্টুডিওতে। লুৎফা, আপনাকে স্টুডিওতে স্বাগত। আপনার প্রতিবেদনটি আমরা দেখলাম, আপনি ফলো করছেন এই বিষয়টি। এখন অনেক তথ্যই উঠে এসেছে। আপনি একটা বিষয় দিয়ে আমাদের সাথে শুরু করবেন যে এই হামলার প্রতি হামলা কি আসলে দীর্ঘায়িত হতে পারে?
রাজীব, আপনাকে ধন্যবাদ। আসলে এটা এখনো বলা যাচ্ছে না। বাইশে এপ্রিল থেকে মানে পুরো বিশ্ব অপেক্ষা করছিল যে কবে দুই দেশের মধ্যে কখন এই বুঝি যুদ্ধ শুরু হয়ে গেল, এই বুঝি পাল্টাপাল্টি হামলা শুরু হয়ে গেল। তো ঠিক পনেরো দিন পর আজকে ভারত হামলাটি করলো এবং আমরা জানি যে দুই দেশই বাইশে এপ্রিলের হামলার পর থেকে খুব উদ্ধত আচরণ করছিল। দুই দেশই কূটনৈতিক চুক্তি বাতিল করেছে, বাণিজ্য চুক্তি বাতিল করেছে। ভারত তাদের দেশে যত পাকিস্তানি ছিল তাদেরকে এক কথায় বের করে দিয়েছে সাত দিনের মধ্যে, এমনকি চিকিৎসার কারণেও কেউ কোনো পাকিস্তানি ভারতে থাকতে পারছে না। তো এরপর হচ্ছে গিয়ে এই হামলাটা আসলে হঠাৎ হয়নি, মানে মোটামুটি বলতে পারেন যে পুরো বিশ্ব প্রস্তুত ছিল, কবে আর কি হবে, কিভাবে আর কি হবে, এইটা নিয়ে একটা প্রশ্ন ছিল।
হুম হুম
তো সেই হামলাটি হলো। এবং আপনাকে একটা কথা বলি যে ভারত কিন্তু বলছে তারা সত্তর জন টেরোরিস্ট মানে সন্ত্রাসীকে এই হামলা, চব্বিশটি মিসাইল হামলা করেছে এবং সত্তর জন মারা গিয়েছে। তো এই হামলার পরে এখন বর্তমানে পাকিস্তানের প্রধানমন্ত্রী যিনি আছেন শাহবাজ শরীফ, তিনি সরকারের যত কর্মকর্তা আছেন এবং বিমান সেনা, সেনাবাহিনী প্রধান, বিমান বাহিনী প্রধান, এদেরকে নিয়ে উনি বর্তমানে বৈঠকে বসেছেন, জরুরি বৈঠকে বসেছেন এবং তারা আসলে কিন্তু ভারতের হামলা প্রতিহত করেছেন, তারা এখনো তাদের জবাব দেননি। শাহবাজ শরীফ বলছেন যে আমরা তা ভারতের যে হামলা হয়েছে তার জবাব দিব। সো তারা এখন পরিকল্পনা করছেন যারা যে এই হামলার কিভাবে তারা জবাব দিবেন। তো আমরা আশা করতে পারি যে আসলে এই পাল্টাপাল্টি হামলা দীর্ঘায়িত হতেই পারে।
লুৎফা ফৌজি, আরেকটা বিষয় আসলে জানতে চাই, ভারত বলছে যে তারা পাকিস্তানের কোনো সামরিক স্থাপনায় আসলে হামলা করেনি, তারা জঙ্গি আস্তানায় ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। তো এখন পাকিস্তান কি বলছে, তাদের প্রতি হামলার লক্ষ্যবস্তু আসলে কি হতে পারে?
আসলে ভারত যেটা বলছে যে তারা এই এই যে মাঝখানে যে কয়দিন গিয়েছে তারা অনেক পর্যবেক্ষণ এবং অনেক ডেটা সংরক্ষণ, ডেটা পর্যবেক্ষণ করে তারা পেয়েছেন যে যেখানে যেখানে হামলা হয়েছে এগুলো আসলে হচ্ছে লস্করে তাইয়্যেবা এবং জাইশে মোহাম্মদের ঘাঁটি, যারা আসলে ওই হামলার সাথে যুক্ত ছিল। তো তারা বলছেন যে তারা এইসব ঘাঁটি লক্ষ্য করে হামলা করেছে, তারা কোনো সামরিক স্থাপনা এমনকি সিভিলিয়ান বেসামরিক কোনো স্থাপনায়ও তারা হামলা করেনি। এবং তারা দুঃখ প্রকাশ করেছে যে পাকিস্তানের যে একজন সে বেসামরিক মারা গেছেন এবং একটি মসজিদ তারা গুড়িয়ে দিয়েছে। তো এই কারণে ভারত হচ্ছে দুঃখ প্রকাশ করেছে যে এটা তাদের উদ্দেশ্য ছিল না, তাদের উদ্দেশ্য শুধুমাত্র সন্ত্রাসী স্থাপনাগুলো, সন্ত্রাসী ঘাঁটিগুলো যেগুলো তারা খুঁজে পেয়েছে সেগুলোতে হামলা করার জন্যই তারা এই হামলাটি, নয়টি স্থান চুজ করে তারা এই হামলাগুলো করেছে। অন্যদিকে পাকিস্তানও কিন্তু বলেছে যে না, তাদের কোনো সামরিক স্থাপনায় হামলা এখনো পর্যন্ত হয়নি।
আরেকটি বিষয় আপনার কাছে একটু জানতে চাই লুৎফা ফৌজিয়া, সেটি হচ্ছে জাতিসংঘ এবং যুক্তরাষ্ট্র এর মধ্যে প্রতিক্রিয়া জানিয়েছে। আসলে ভারত পাকিস্তান যুদ্ধে এই প্রতিক্রিয়াটাই কি আসলে যথেষ্ট যুদ্ধ বন্ধে?
আসলে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রধান প্রেসিডেন্ট যে, তিনি দুঃখ প্রকাশ করলো, আপনি হয়তো জানেন কিনা জানি না, ঠিক দুই দিন আগে কিন্তু সে একটা প্রেস কনফারেন্সে বলেছে যে ভারত তার বন্ধু দেশ, মিত্র দেশ এবং মোদি তার খুব কাছের বন্ধু। তো এই ঘটনায় ভারত যেই পদক্ষেপই নিক না কেন, সেটা যদি যুদ্ধ হয়, ডোনাল্ড ট্রাম্প মোদিকে সব রকম সহায়তা দিবে। তো তাহলে বোঝাই যাচ্ছে যে যুক্তরাষ্ট্রের আসলে ইন্ডিয়ার দিকে সায় আছে, যা করছে তার তার এই বক্তব্যের দুই দিন পরেই কিন্তু হামলাটা হলো। অন্যদিকে চীন আবার শুরু থেকেই পাকিস্তানের পক্ষে কথা বলে আসছে। সাতাইশ এপ্রিল তারা একটা প্রেস ব্রিফিংও করেছে যে তারা পাকিস্তানের পক্ষে এই হামলার ক্ষেত্রে পাকিস্তান যে পদক্ষেপ নেবে তারা পাকিস্তানের সাথে আছে। তো দুই বাণিজ্য দেশ, দুই বড় দেশ, শক্তিধর দেশ, দুই দেশকে সমর্থন করছে। তো আসলে বলা যাচ্ছে না যে এটা আসলে কোন দিকে গড়াচ্ছে।
হুম হুম
কিন্তু জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন এরা সব সময়ই বলে আসছে, শুরু থেকে এই হামলার পর থেকেই বলে আসছে যে দুই দেশই উদ্ধত আচরণ না করুক, তারা কথা বলার মাধ্যমে, আলোচনার মাধ্যমে এবং তদন্ত করুক আসলে হামলাটা আসলেই পাকিস্তান করেছে কিনা। কারণ ভারত তো হামলার কয়েক মুহূর্তের মধ্যে বলে দিয়েছে যে পাকিস্তান থেকে হামলা হয়েছে, কারণ মুসলিমদেরকে মুসলিম তারা হিন্দুরা হিন্দুদেরকে মুসলিমরা মেরেছে।
হুম হুম
তো এই কারণে হচ্ছে সব বিশ্বের অন্যান্য দেশ, ইউরোপীয় যত দেশ আছে, রাষ্ট্রপ্রধানরা আছে, তারা শুরু থেকেই বলছে যে আসলে তদন্ত হোক, তদন্তের পরে যে যেটা উঠে আসবে তারপরে সিদ্ধান্ত নিক দুই দেশ।
তো ফজিয়া, আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, এবার দেশের খবর ফিরছে। দেশে প্রতি বছর থ্যালাসেমিয়া নিয়ে জন্মায় ছয় থেকে আট হাজার নবজাতক। বর্তমানে দেশের মোট জনসংখ্যার এগারো দশমিক চার শতাংশ থ্যালাসেমিয়ার বাহক। বংশগত এই রক্তরোগ প্রাণঘাতী না হলেও এর চিকিৎসা ব্যয়বহুল ও দীর্ঘস্থায়ী। বিশেষজ্ঞরা বলছেন, বিয়ের আগে রক্ত এবং গর্ভধারণের পর ভ্রূণ পরীক্ষার মাধ্যমে থ্যালাসেমিয়া প্রতিরোধ করা সম্ভব।
দুই বছর বয়সী আবদুল্লাহ আফরাদ থ্যালাসেমিয়া নিয়েই জন্মেছে। জন্মের পর থেকে প্রতি মাসেই রক্ত দিতে হচ্ছে তাকে। আফরাদের বাবা ও মা দুজনেই থ্যালাসেমিয়ার বাহক। তারা জানান, রোগটি সম্পর্কে সঠিক নির্দেশনা না পাওয়ায় তাদের বিষয়টি বুঝতে সমস্যা হয়েছিল।
দুঃখজনক হচ্ছে আমাদের ডাক্তারই এত অসচেতন। আমি এই রিপোর্টটা প্রায় তিন চারজন ডাক্তারকে দেখিয়েছি, আমার নিজের পরিচিত ছিল তাদেরকেও দেখিয়েছি। সবারই হচ্ছে কথা এটাই যে সে যেহেতু বাহক তার কোনো সমস্যা নেই।
নর্মালি যে গ্রোথ হওয়ার কথা অথবা ওর যে ওয়েট থাকার কথা সেটা ছিল না। আর হচ্ছে এক বছর বয়স থাকাকালীন সময়ে ওর হচ্ছে কন্টিনিউয়াসলি জ্বর ছিল।
উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী পুষ্পিতা চৌধুরী হাসপাতালে গিয়ে প্রতি মাসেই নিতে হচ্ছে রক্ত। থ্যালাসেমিয়ার বাহক পুষ্পিতার বাবা জানান, তার দুই সন্তানের মধ্যে একজন থ্যালাসেমিয়া আক্রান্ত। নিয়মিত রক্ত সংগ্রহ করা এবং এর খরচ অনেক বেশি।
আমার ব্লাড যদি না নেই তাহলে এক মাস পর পর নিতে হয়, যদি না নেই শরীর দুর্বল লাগে, খাওয়া দাওয়া কম কমে যায় আর।
বাইশ থেকে চব্বিশ দিনের অন্তর অন্তর তাকে ব্লাড দিতে হয়। ব্লাডটা পাবো কি পাবো না এটা একটা টেনশনে থাকি। আর প্রতি মাসে তার পেছনে প্রায় দশ হাজার টাকা তার ব্লাড দেওয়া, ওষুধ সব কিছু মিলে দশ হাজার টাকা খরচ হয়।
থ্যালাসেমিয়া এক ধরনের রক্তশূন্যতা, বংশগতভাবে এক পরিবার থেকে যায় আরেক পরিবারে। থ্যালাসেমিয়াতে রক্তের হিমোগ্লোবিন কমে যায়, এটি নির্ভর করে জিন ত্রুটির উপর।
যে বাহক তার এই জিনের দুটো অংশের একটা অংশ হচ্ছে ডিফেক্টিভ, কিন্তু যখন দুটো পার্টি দুটো অ্যাবনর্মাল জিনিসটাই যখন একজন সন্তানের মধ্যে বাবা থেকে এবং মা থেকে যেটা সে ইনহেরিট করলো ইনহেরিট করলো উত্তরাধিকার সূত্রে সে পেলো, সেটা দুটো পার্টি ডিফেক্টিভ, তখন সে ডিজিজ।
আগামী আট মে থ্যালাসেমিয়া দিবস। এ উপলক্ষে মঙ্গলবার রাজধানীতে থ্যালাসেমিয়া ফাউন্ডেশন আয়োজিত সংবাদ সম্মেলনে বক্তারা জানান, ব্যয়বহুল এই রোগের চিকিৎসায় অনুদান বাড়ানো প্রয়োজন। আর রোগটি নিয়ন্ত্রণে অবশ্যই বিয়ের আগে রক্ত পরীক্ষা অথবা গর্ভের বারো থেকে পনেরো সপ্তাহের মধ্যে ভ্রূণ পরীক্ষা করতে হবে। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
চ্যাম্পিয়ন্স লিগে এবার আরেক ফাইনালিস্টের অপেক্ষা। ফ্রান্সের পার্ক the প্রিন্সেসে সেমিফাইনালের দ্বিতীয় লেগে রাত একটায় মুখোমুখি হবে পিএসজি ও আর্সেনাল। প্রথম লেগে এক শূন্য গোলের জয়ের সুবাদে কিছুটা এগিয়ে আছে ফরাসি জায়ান্টরা।
প্যারিসের মাটিতে যখন ইতিহাস গড়ার স্বপ্নে বিভোর আর্সেনাল, তখন দলের একাধিক মূল খেলোয়াড় চোটে ছিটকে গেছেন। টমিয়াসু নেই, ক্যালাফিওরিও নেই, গ্যাব্রিয়েল, হাভার্টস, জেসুস, জর্জিনহো সবাই বাইরে। তারপরও যারা আছেন তাদের নিয়ে অবশ্য মিকেল আর্তেতা জানিয়ে রেখেছেন, পার্ক the প্রিন্সেসে আর্সেনাল লড়বে হৃদয় দিয়ে এবং জীবন বাজি রেখে। মেসি, নেইমার, এমবাপ্পেদের সাবেক ক্লাব পিএসজি চলছে দুর্দান্ত প্রতাপ নিয়ে। আলোচনার অনেকটা বাইরে থাকা দলটা এবার নীরবে নিভৃতে নিজেদের নতুন করে চেনাচ্ছে বিশ্ব ফুটবলের দরবারে। গানারদের শক্তির জায়গা রক্ষণ, যা ভাঙতে হিমশিম খেতে হয়েছে রিয়ালকে। সেই দলের বিপক্ষে লুইস এনরিকের পিএসজি তা করে দেখিয়েছে সেমির প্রথম লেগে। পিএসজি শিবিরে যে শঙ্কার মেঘ জমেছিল সেই চোট কাটিয়ে সতীর্থদের সঙ্গে অনুশীলনে ফিরেছেন ওসমান দেমবেলে। সব প্রতিযোগিতা মিলিয়ে চলতি মৌসুমে পঁয়তাল্লিশ ম্যাচে তেত্রিশ গোল ও বারো অ্যাসিস্ট করেছেন সাতাশ বছর বয়সী এই তারকা। যদিও এবারের আসরে ঘরের মাঠে লিভারপুল আর অ্যাথলেটিকো মাদ্রিদের কাছে হেরেছে প্যারিসিয়ানরা। চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা ছুঁয়ে দেখা হয়নি দুই দলের কারোরই। দু হাজার বিশ সালের ফাইনালে বায়ার্ন মিউনিখের বিপক্ষে এক শূন্য গোলে হেরে স্বপ্ন ভেঙেছিল পিএসজির। আর দু হাজার ছয় সালে আর্সেনাল ইউসিএল জয়ের কাছাকাছি পৌঁছালেও হেরেছিল বার্সেলোনার কাছে। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস।
এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দুপুর দুইটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।